কে বলতে পারবে এখন কখনকার আজান দিচ্ছে?
السلام، حي على السلام، حي على الفلاح، حي على
কি মজা পাচ্ছে, মজা পাচ্ছ? কিউটি একটা বাবু, ও রাইডে চড়তেছে, ওর বাবা ইয়ে করতেছে। ভালো লাগতেছে। হ্যাঁ বাবুনি, বাবুনি খুব মজা করে দোল খাচ্ছে, ঠিক আছে, অত্যন্ত মজা পাচ্ছে দোল খেতে। দেখো ওরা মেবি ভাই বোন দুজন। আমার মেয়ে তো এই ভিডিও দেখলে কান্নাকাটি করা শুরু করবো, আম্মু তুমি আমাকে নিয়ে যাও না, আম্মু তুমি আমাকে ওখানে নিয়ে যাও, আমি যাব, তোমাকে ঘুরতে নিয়ে যাও। এই হচ্ছে সীমান্ত সম্ভার, ঠিক আছে। সবাই এই ভিতরে বসে বসে, সিঁড়িতে বসে বসে রিল্যাক্সে কিছু সময় পার করে, ঠিক আছে। এখন ভিতরে যাব না, যেহেতু আমার হাতে সময় নেই, তাই হচ্ছে আমি এখন চলে যাব। এবং বাহিরেও বসে বসে এভাবে সময় পার করার মতো সুন্দর একটা প্লেস। মন মানসিকতা ভালো থাকে, একা হলেও ঘোরার জায়গাটা মানে খুব সুন্দর। এবং ওই সাইডেও হচ্ছে খাওয়া দাওয়ার জন্য খুব ভালো একটা প্লেস। দেখো রিল্যাক্সিং এর জন্য সবাই কি সুন্দর বসে আছে, দেখো রিল্যাক্সিং এর জন্য কি সুন্দর বসে আছে। আর এই ভিউটা কত সুন্দর লাগতেছে দেখো, এই that's great, nice একটা ভিউ। মন ভালো হবে না কে বলছে, মন তো ভালো হতেই হবে, তাই না? তা তোমরা সবাই কেমন আছো, দিনকাল কেমন যাচ্ছে? যে যেখান থেকে হচ্ছে এই মুহূর্তে লাইভটা দেখতেছো, লাইভটা শেয়ার করে দিবা এবং হচ্ছে লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবা, সাপোর্ট করবা, বুঝছো? দেখো আমি আরেকটা সুন্দর একটা জায়গাতে তোমাদেরকে নিয়ে যাব এখন দেখানোর জন্য। আসলে খুব ভালো একটা প্লেস, সুন্দর সুন্দর সমারোহ। ভিতরে এখন মার্কেটে গেলে, ওই ভিতরে মার্কেটে গেলে দেরি হয়ে যাবে, এজন্য ভিতরে মার্কেটে যাওয়া যাবে না। আচ্ছা, তার চাইতে ভালো এই সাইডটা দিয়ে আমরা একটু যাই। এখানটাতে অনেকগুলো হচ্ছে শোপিস আছে এই দোকানটাতে, খুব সুন্দর সুন্দর শোপিস।
দেখো এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর শোপিসগুলো আছে, এগুলো তোমার বারান্দাকে মনোমুগ্ধকর করবে এবং বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকবে। বাচ্চারা তখন বারান্দাতে গেলে বলবে না, দেখছো কত সুন্দর একটা প্লেস না বলো তো? মন ভালো করার জন্য আর কিছু লাগে? সারাক্ষণ বসে থাকলেই হলো, কোনো কিছু প্রয়োজন নেই। যেমনটা আমি করি, আমার একা একা আমি সময় এভাবেই যখন ক্লাস থাকে বের হই, বাস বের হয়ে এই যে কি সুন্দর একটা ফুল, দেন মাশাআল্লাহ দেখো এখান থেকে একটা পেঁপে গাছ আছে, ঠিক আছে, কতগুলো মাশাআল্লাহ পেঁপে ধরে আছে, এক ঝাঁক পেঁপে, ঠিক আছে, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এবং কি বলবো, নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না, ঠিক আছে। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবা, সবাই সবাইকে সাপোর্ট করবা, পাশে থাকবা, এবং হচ্ছে আমিও তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো, ঠিক আছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানেই বিদায়, শুভ বিদায়।